Purulia জেলার সাঁওতালডি এলাকায় নির্মীয়মান DAV school বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ পরিদর্শন করলেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি। আজ মঙ্গলবার সকাল 10:30 নাগাদ তিনি নির্মাণস্থলে পৌঁছে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। পরিদর্শনের সময় বিধায়ক অভিযোগ করেন, স্কুল বিল্ডিং নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে। তার দাবি, ভবিষ্যতে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে নির্মাণ কাজে কোনো রকম আপোষ বরদাস্ত করা হবে না। তিনি সংশ্লিষ্ট ঠিকাদার ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাজের মান বজায় রাখার জন্য কড়া নির্দেশ দেন। এদিন বিধায়ক আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠান মানেই আগামী প্রজন্মের ভবিষ্যৎ। সেখানে যদি নিম্নমানের নির্মাণ হয় তবে তা কখনোই গ্রহণযোগ্য নয়। প্রয়োজনে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
যে প্রবলেমটা সেটা মানে শিডিউলে ভুল ছিল।
শিডিউল ভুল ছিল মানে তার তো কি বাচ্চাগুলো কি মানে নিজের মানে এই চলে যাবো নাকি? কত বাচ্চা বাচ্চা ফুলের মতন ছেলেগুলো, সেগুলো ডাস্টে জুতা থেকে মুখ পর্যন্ত কত ডাস্ট।
স্যার, ওটা যেটা আছে সেটা শিডিউলের ভুল, ওরা
শিডিউল পিডিসিএলের ভুল হোক আর যেই হোক।
ভুল। তো স্যার সেটা ওরা তো টেস্টও করছে, সেটাও এই যে স্যারও আছেন।
কে আছে? আপনি কি? আপনি কে? সিভিল। কি দেখছেন আপনি? চলুন আপনি নিচে দেখুন, চলুন চলুন, আপনি আমার ওইখানে বলবেন, চলুন।
সাঁওতালডি যে DAV school এখানে এসেছিলেন পরিদর্শন করতে, কি দেখলেন বিষয়টা?
দেখুন, অনেক আশা করে আমাদের সাঁওতালডিতে একটা ডিএভি হয়েছে, ঠিক আছে। আমরা সাঁওতালডিতে যে গ্রাউন্ডে আমাদের খেলা হতো সেই গ্রাউন্ডে একটা ডিএভি হয়েছে, মানুষ মেনে নিয়েছে। কিন্তু এই যে ডিএভির একটা কনস্ট্রাকশন চলছে, একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কী অবস্থা, সেই অবস্থা দেখে এবং লো মেটেরিয়াল, সেখানে একদম মানে বিটি মানে গিটি, পচা গিটি, মানে একদম খারাপ বালি, খারাপ সিমেন্ট, লো গ্রেডের সিমেন্ট, সমস্ত কিছু দেওয়া আছে। এইখানকার টাকা, এই টাকা পিবি সেলিম যে সিএমডি, সে উদ্বোধন করে গেছে, তার কাছে কাটমানি যাচ্ছে, আর তার কাছ থেকে ভাইপোর কাছে কাটমানি যাচ্ছে। এইটাই হচ্ছে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারের একটা আসল চেহারা। আমি আজ নিজে ভিজিটিং করে দেখলাম কি দুরবস্থা, মানে এইখানকার অফিসারদের কিছু করার নাই, কিন্তু যা কারাপশান তৈরি হয়ে গেছে পশ্চিমবঙ্গে চতুর্দিকে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে, আজকে এই ডিএভির স্কুল চত্বরে আসেনি, আপনারা দেখতে গেলেই বুঝতে পারবেন। আজকে দেখুন আমাদের <clears throat> এই রাস্তাটা, যে রাস্তাটা আমরা 1 নম্বর গেট দিয়ে আমরা পাহাড়ি গড়াই যাচ্ছে, এই রাস্তাটা কতবার বলা হলো কিন্তু রাস্তা তৈরি হচ্ছে না। তো এইরকম অনেক কিছু বেহাল দশায় পড়ে আছে, আর বলছে আমরা উন্নয়নের পাঁচালি করছি, কিচ্ছু নাই। মানুষ চাইছে এই সরকার থেকে পরিত্রাণ। 2026-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন।